আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবল নিয়োগের মাঠের প্রথম তিন দিন সফলভাবে যোগ্য বলে নির্বাচিত হয়েছেন তাদেরকে এখন লিখিত পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। তাদের লিখিত পরীক্ষা আঠাশ এপ্রিল, পাঁচ মে, তেরোই মে এবং বিশ মে অনুষ্ঠিত হবে। সো এই লিখিত পরীক্ষায় আপনার বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো এবং গণিত ও সাধারণ জ্ঞান থেকে পনেরো নম্বরের পরীক্ষা হবে। সো আমাদের যে সাজেশনটা আছে এই সাজেশনটাতে কিন্তু আপনারা প্রথমে পুলিশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। এরপর এক কথায় প্রকাশ, একদম সিলেবাসে আলাদা আছে, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সমর্থক শব্দ সহ আপনারা এ টু জেড এখানে পেয়ে যাবেন। আর এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে, স্ক্রিনে দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার। আপনারা এই সাজেশনটা এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আপনারা কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে ট্রান্সলেশন দেয়া আছে, এরপর দেয়া আছে গণিত অংশ, দেন দেয়া আছে জুলাই আন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। সো কোটা আন্দোলন যে রিসেন্ট হয়ে গেছে, এখানে কিন্তু টোটাল ছেষট্টিটি প্রশ্ন আপনারা পেয়ে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপর এই সাজেশনটিতে আরও দেয়া আছে অতিরিক্ত কিছু সাধারণ জ্ঞান, যেগুলো আপনার জ্ঞানের পরিধিকে আরও বৃদ্ধি করবে এবং আপনার কমনের যে নিশ্চয়তা সেটা আরও বাড়িয়ে দেবে, ঠিক আছে। এরপর আরও আছে পুলিশ কনস্টেবলের নিয়োগ পরীক্ষার ভাইভাতে আসতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আপনার জানা খুবই জরুরি। যেমন দেখেন পুলিশ শব্দের অর্থ কী, তারপর পুলিশ শব্দের যে ইলাবোরেশন আছে সেটা সম্বন্ধে কিন্তু এখানে আলোচনা করা আছে, এগুলো আপনারা যদি সংগ্রহ করেন তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। আর এরপর নমুনা ভাইবা দেওয়া আছে কিছু, ঠিক আছে। সো নমুনা ভাইবা দেখে কিন্তু আপনারা মোটামুটি একটা আইডিয়া পেতে পারেন যে কোন ধরনের প্রশ্নগুলো খুব বেশি ভাইভাতে করে থাকে। এরপর সর্বশেষ দেয়া আছে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশে নভেম্বরে যে পরীক্ষাগুলো হয়েছে চার ধাপে, সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে আপনারা এ টু জেড পেয়ে যাবেন। আর আমি আশা করি যে আপনারা দেরি না করে, যেহেতু পরীক্ষাটা সন্নিকটে আছে আঠাশ এপ্রিল, পাঁচ মে, তেরোই মে এবং বিশ মে, আপনারা দেরি না করে অতি দ্রুত গতিতে সাজেশনটি সংগ্রহ করে নেবেন। সাজেশনটিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে রচনা আসবে দুইটা, যে কোনো একটা দিতে হবে সাত মার্ক। এরপর ব্যাকরণ থেকে সন্ধি বিচ্ছেদ, বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এখান থেকে চার চার আট মার্ক হবে। এরপর প্যারাগ্রাফ থাকবে সাত, ট্রান্সলেশন থাকবে চার, এরপর ফিল ইন the blanks থাকবে, এখানে preposition, article, translation, synonym, antonyms থাকবে চার মার্কের, এই ইংরেজিতে পনেরো। এরপর গণিতে থাকবে ঐকিক নিয়ম, সুদ কষা, লাভ ক্ষতি, উৎপাদক বিশ্লেষণ, মান নির্ণয়, এখান থেকে দশ মার্ক থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে হলো পাঁচ মার্ক। এই টোটাল পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। সো যারা এখনো অপেক্ষা করতেছেন যে আমার মাঠের চান্স পাওয়ার পর আমি সাজেশন নেবো, আর দেরি করিয়েন না, একদম হাতে সময় কম, আর এখানে সময় নাই বললেই চলে। আপনারা দ্রুত এই সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করেন, দেরি করিয়েন না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।